নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে জানাই শনিবার দিনটা ছয়ই সেপ্টেম্বর কুড়ি ভাদ্র কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি দু আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা উনপঞ্চাশ, চতুর্দশী রাত্রি একটা সাত, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রির এগারোটা পঁচিশ, অতিগণ্ড যোগ দিবা একটা দুই, গড়করণ দিবা একটা উনত্রিশ গতে বণিজকরণ, রাত্রির একটা সাত গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, আর আর রবি কেতু, রবি কেতু আর বুধ অবস্থান করছে সিংহে, আর আর মঙ্গল অবস্থান করছে কন্যায়, আর তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকর ফাঁকা, কুম্ভে অবস্থান করছে রাহু আর চন্দ্র। চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে, আর আজকের দিনে রাহু কুম্ভে, শনি মিনে বক্রী অবস্থা। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজকে শনিবার দিনটা মীন রাশি জীবনে এমনিতেই খুব চাপের দিন যাবে। তাদের রাশি দ্বাদশে রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে নানা ধরনের অমূলক ঝগড়া অশান্তি হতে পারে। আপনার মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। আপনার মাতৃস্থানীয় কারোর নানাভাবে চাপ আছে। আপনি যদি বিশেষ করে বিশেষ আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে রাশির দ্বাদশে রাহু চন্দ্রের অবস্থান, আপনার মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন, হতাশা বৃদ্ধি পাবে। কর্মজীবনে পদে পদে বাধার উৎপত্তি হবে, আপনাকে যথেষ্ট চাপে রাখবে রাহু আর চন্দ্রের গ্রহণ দোষ। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে সেটি হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে ভাই বা ভাই বা ভাতৃ দ্বারা ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের জন্য কোনো চিন্তা নেই, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার শৈশবে শৈশবে সেই দিন আপনি উল্লেখ করতেই পারেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার ঝাঁক আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ হ্রাস পাবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। তবে ষষ্ঠ স্থানে রবি বুধ কেতুর যোগের ফলে শত্রুতার কিছুটা নাশ হবে, রোগ ভোগ বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের চাপ আছে, আপনার শত্রুরা তুক তাক টোনা টোটকা করছে, সেদিক দিয়ে সাবধান। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে কোথাও পড়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে বিরাট প্রাপ্তি, আর্থিক জীবনে চাপ আপনাকে যথেষ্ট চাপই রাখবে। তবে আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা যেমন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, তেমনই আপনি জীবনে বিশাল উন্নতির পথ খুঁজে পাবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাবের মধ্যে থাকবে। এছাড়া আজকের দিনে আপনার বিশেষ উন্নতি যোগ আছে। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six two nine seven, one six two nine seven, one six two nine seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতে পারবেন। আপনি আপনি নিশ্চিত আপনি যদি ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্যবান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে চাপে, আপনার সঙ্গে কর্মজীবনে চাপে রাখবে। বন্ধু বান্ধবের সঙ্গে বেশি মেলামেশা করা উচিত হবে না আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর আজকে শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন ইয়েলো কালারের পোশাক পরে আর শনি মহারাজকে আজকের দিনে সন্তুষ্ট করার জন্য সূর্যাস্তের পর যেন অবশ্যই শনির শনির বীজ মন্ত্র জপ করে। শনির বীজ মন্ত্র জপেও নানা দিক থেকে নানা উপকার আছে। এছাড়াও আজকের দিনে আপনি একশো আটবার শনিদেব একশো আটটা বার আপনি পূজা অর্চনা করুন এবং শনিদেবকে শনিদেবকে স্মরণ করুন একশো আটবার। এতে আপনার জীবনে শনির অশুভ প্রভাব একটু কাটবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একটা মাটির খুঁড়িতে নিয়ে গিয়ে আপনি কোনো কাঁচা শাড়ি বা কাঁচা ধুতি উপরে আপনি কোনো অশ্বত্থ গাছের নিচে দেবেন। এইভাবে পরপর এইভাবে পরপর আপনি যদি দিতে পারেন, এতে আপনার জীবনে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষ করে শনিবার দিনটা আপনার জীবনে কেমন যাবে আপনি দেখে নিলেন, তাকে তো আপনার দিনটা কেমন যাচ্ছে তোমার আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিও ভিডিও দেখে ভিডিও দেখে আরও বেশি ভিডিও দেখে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে এই ভিডিও আমি আসবে তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।